উইকেন্ড বা কোনো হলিডে, সেদিনগুলো হচ্ছে আমাদের বেরু বেরু করতে যাওয়ার দিন। আবার আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার ভিডিওর মাধ্যমেই বাড়িতে বসে বসেই দুবাই ভ্রমণ করেন। আমি সেই নিয়ে ইউটিউবে প্রচুর কমেন্ট পাই। কেউ কেউ জানতে চান আমাদের প্রবাসের জীবনযাত্রা কীরকম, আবার কেউ দেখতে চান দুবাইয়ের রাস্তাঘাট বা তার আশপাশের পরিবেশ। আর আমাদের টার্গেট হচ্ছে দুবাইতে আমরা যতদিন থাকবো, দুবাইতে যত যত অলিগলি আছে বা আরও যে সমস্ত দেখার জায়গাগুলো আছে সমস্ত কিছু দেখে তারপরে দেশে ফিরবো। এমনভাবে দুবাইকে চিনতে চাই যেন দেশে ফিরে আমি সবার গুগল ম্যাপ হয়ে কাজ করতে পারি। আজকে এসেছি দুবাইএর City walk-এ। এই জায়গাটা বহুদিন ধরে আসবো আসবো করছিলাম, কিন্তু সময় হয়ে উঠছিল না। ওই যে বলে গেও যোগী ভিক পায় না, এটা আসলে বাড়ির থেকে বেশ কাছে। এই উইকে যাব, নেক্সট উইকে যাব, এই করে করে আর আশাই হচ্ছিল না। তো আজকে ভাবলাম অন্য কোনো কাজ নেই, তো এখানেই যাওয়া যাক। আসলে কি জানেন তো, মানুষ যে যখন যেখানে থাকে সেখানে থাকতে থাকতে কেমন যেন অভ্যস্ত হয়ে যায় সব কিছুর সঙ্গে। তখন দেশে আছি না বিদেশে আছি সেই ফারাকটা তখন আর বোঝা যায় না। এখন নিজের দেশ আর বিদেশের মধ্যে তফাতটা তখনই বোঝা যায় যখন দেখবেন বিশেষ বিশেষ কোনো জায়গাতে গেছেন। দুবাইয়ের এই সিটি ওয়াক জায়গাটাও কিন্তু ঠিক সেরকমই। এখানে আসার পর মনে হলো যে হ্যাঁ, আমরা এখন বিদেশেই আছি। এখানকার অ্যাম্বিয়েন্সটা একদমই অন্যরকম। এখানে সব নামি দামি ব্র্যান্ডের দোকান, যেই ব্র্যান্ডগুলোর নাম আগে কখনো শুনিনি সেভাবে। আর তার সঙ্গে প্রচুর রেস্টুরেন্ট, মানে ফ্যামিলি নিয়ে ঘুরে বেড়ানোর জন্য বা সময় কাটানোর জন্য খুব সুন্দর একটা জায়গা বলা যেতে পারে। এই দিকটায় আছে কানাডিয়ান ইউনিভার্সিটি। তবে এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, সেগুলো ট্রাই করতে পারেন যারা খাদ্যরসিক মানুষ তাদের জন্য বলছি। আর যদি ভাবেন কিছু কেনাকাটা করবেন তাহলে বলবো পরের মাসের সংসার খরচের টাকাটা আগে কোথাও থেকে জোগাড় করে রেখে দেবেন, তারপরে এখানে আসবেন কেনাকাটা করতে। এই সিটি ওয়াক জায়গাটা কিন্তু বিশাল এরিয়া জুড়ে, আর এদিকটায় আছে একের পর এক রেস্টুরেন্ট। তবে এই জায়গাটায় এলে মনে হবে যেন আপনি ইউরোপের কোনো একটা জায়গায় আছেন। ওই যে সুন্দর সুন্দর ইউরোপিয়ান স্টাইলের বিল্ডিংগুলো, ওর নিচে প্রত্যেকটাতে কিন্তু এক একটা করে রেস্টুরেন্ট আছে। কিছু কিছু রেস্টুরেন্টে অনেক ভিড়, আবার কোনো কোনো রেস্টুরেন্টে একটাও লোক নেই। এর থেকেই বোঝা যাচ্ছে যে টাকার মায়া কিন্তু সবার মধ্যেই আছে। যে রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম কম সেখানেই ভিড় বেশি বোঝাই যাচ্ছে। তবে বিদেশের রেস্টুরেন্টগুলোতে কিন্তু বাইরে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা থাকে, মানে রেস্টুরেন্টের ভেতরে বসার জায়গা থাকলেও মানুষজন রেস্টুরেন্টের বাইরে বসে সময় কাটাতেই বেশি পছন্দ করেন। ওই যে সুন্দর সুন্দর বিল্ডিংগুলো, ওর ওপরে কিন্তু কিছুই নেই, প্রত্যেকটা রেস্টুরেন্ট কিন্তু গ্রাউন্ড ফ্লোরেই। আর এই দিকটায় সমস্ত নামি দামি ব্র্যান্ডের দোকান। আপনাদের আরও সুন্দর একটা জিনিস দেখাই। যেতে যেতে চোখে পড়লো এই শপটা, আর দেখেই থেমে গেলাম। দূর থেকে প্রথমে ভাবলাম এটা কেক পেস্ট্রির দোকান। কিছু কিছু দোকান থাকে যেগুলো ভীষণভাবে আকৃষ্ট করে মানুষকে, এই দোকানটাও ঠিক সেরকমই বলা যায়। এই জিনিসগুলো আসলে কি যদি কেউ বলে না দেয়, হয়তো কেক ভেবে সবাই কামড়ই বসিয়ে দেবে। এগুলো কিন্তু কেক, পেস্ট্রি, আইসক্রিম কিচ্ছু নয়। অনেকে ভাবতে পারেন তাহলে এগুলো ক্যান্ডেল হবে। না, এগুলো ক্যান্ডেলও নয়, এগুলো প্রত্যেকটা হলো গায়ে মাখার সাবান।
আমার এই শপটায় ঢুকে এত ভালো লেগেছে দেখতে জিনিসগুলো, আর বিশ্বাস করুন এই সাবানগুলোকে আমি জলে ভিজিয়ে একেবারেই নষ্ট করতে পারবো না, এগুলোকে শোকেসে তুলে রাখা ছাড়া আর কোনো উপায় নেই। আর এত সুন্দর জিনিস দেখেও বুঝতেই পারছেন যে তার দামও ভালোই আছে। এই ছোট কাপকেকগুলোর দাম আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে ওই 1700 টাকা মতন। এবারে এক একটা এক এক রকম ডিজাইন আছে, তাই জন্য তার প্রাইসও আলাদা। এই যে আপনারা খবর পান যে দুবাইতে টলিউডের বলিউডের সমস্ত স্টাররা আসেন প্রোগ্রাম করতে, তো সেই প্রোগ্রামটা দুবাইতে কোথায় হয়? ওই যে কালো কাঁচ দিয়ে ঘেরা অন্ধকার বিল্ডিংটা, ওটা হচ্ছে কোকাকোলা আরিনা, যেখানে শ্রেয়া ঘোষাল, অরিজিৎ সিং থেকে শুরু করে টলিউডের সমস্ত স্টাররা আসেন ওখানে প্রোগ্রাম করতে। এখন ওই জায়গাটা অন্ধকার রয়েছে ঠিকই, কিন্তু যখন কেউ আসেন প্রোগ্রাম করতে তখন পুরোটাই লাল আলোয় ঝলমল করে। চলুন, অনেক তো ঘোরাঘুরি হলো, এবার হালকা কিছু খাওয়া দাওয়া করতে হবে। বাইরে গেলে আমরা বেশিরভাগ ভেজ রেস্টুরেন্ট আর নয়তো চিকেনের আইটেম পাওয়া যায় সেই ধরনের রেস্টুরেন্টগুলোতেই যাই। এই রেজিন কেন্সে সমস্তই চিকেনের আইটেম। আর এখান থেকে আমাদের খাবার নেবার আর একটা উদ্দেশ্য হলো, 2 ঘন্টার বেশি যদি এখানে থাকা হয় তাহলে পার্কিংয়ের একটা চার্জ লেগে যায়, কিন্তু এখান থেকে যদি কিছু কিনি তাহলে পার্কিংটা পুরোটাই ফ্রি হয়ে যাবে। তো শুধু শুধু পার্কিংয়ের জন্য টাকাটা না দিয়ে বরং খাবারটা খেয়েই টাকাটা পে করি। পার্কিংয়ের জন্য যে টাকাটা পে করতে হবে আমাদের, সেই টাকাই এই ফুল প্ল্যাটারটা চলে এসেছে। চলুন এখন খাওয়াটা এনজয় করি, পরে আবার দেখা হচ্ছে।